সৌদি আরবের বেশিরভাগ মানুষ যদি জান্নাতে যায়, তাহলে অন্যান্য মুসলিম দেশের কুত্তা বিলেও নাকি জান্নাতে যাইব।
שלום, החבר שלי, סלאם עליכום.
סלאם עליכום.
תודה רבה.
তারপর বলেন, ইরান নাকি সৌদি আরব? যাদের হাতে ইসলামের কালিমার পতাকার থাকার কথা সৌদি আরব, তারা চুপচাপ, তারা পশ্চিমাদের পা চাটে। অপরদিকে ইরান তাদের ইমানি শক্তি নিয়ে যুদ্ধ করে। অনেকদিন আগে আমার একজনে বলছিল যে সৌদি আরবের বেশিরভাগ মানুষ যদি জান্নাতে যায়, তাহলে অন্যান্য মুসলিম দেশের কুত্তা বিলেও নাকি জান্নাতে যাইব। মানে এই কথাটা শুই না তখন আমার অনেক খারাপ লাগছিল যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ, এখানে আমাদের পবিত্র কাবা শরীফ আছে, এই কথাটা হ্যাঁ কেমনে কইল।
אה, תודה רבה.
תשאל אותו אם הוא הצביע.
কিন্তু বর্তমান সময়ে গাজার পরিস্থিতিতে তারা যেভাবে চুপচাপ বইসা রইছে, মানে এই তাদের চুপচাপ বৈশা দিকে আমি আন্দাজ করতে পারতাছি ওই লোক কি জন্য যে কথা বলছে। অপরদিকে লাস্ট সময়ে যাদের হাতে ইসলামী খেলাফত ছিল তুরস্ক, তারা চুপচাপ, প্রতিবাদ করব তো দূরের কথা, এই বিষয় নিয়ে কোনো কথাই বলে না। ইরান একমাত্র দেশ, সারা বিশ্বে এত এত বড় বড় মুসলিম দেশ থাকা সত্ত্বেও কেউ কোনো কথা বলে না, কিন্তু ইরান তাদের ইমানি শক্তি নিয়ে ডাইরেক্ট যুদ্ধ করতেছে।
طلع هون، طلع هون. طلع طلع طلع.
আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন ইরানকে হুমকি দিছে, তখন হয়তো বা অনেকেই ভাবছে যে ইরান পিছু হটব, কিন্তু ইরানের আনসার কি ছিল যে ইরানের মানুষকে যদি তোমরা না চিনো তাহলে কারবালার ইতিহাস পড়ো।
بسم الله الرحمن الرحیم. یا مقلب القلوب والابصار، یا مدبر الليل والنهار.
আয়াতুল্লাহ খামেনি মানে লোকটা ভাই, আমি দোয়া করি আল্লাহ লোকটারে বাঁচাই রাখুক। মানুষ বাঁচতে চাই, কিন্তু লোকটা শহীদ হওয়ার জন্য বেকুল হয়ে আছে।